ধূমপান, মদ্যপান ও মাদক সেবন স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। তখন তার মনে হলো,
কি আশ্চর্য, আমি কুঁজ নিয়ে চলতে পারি না, আমি আবার নাচলুম কি করে?
বলতে বলতেই তার হাতখানি পিঠে দিল।
এ কি?
তার সেই কুঁজ আর নেই। একজন ভূত বলল, কানাই বলে একটি লোক ছিল, তার পিঠে ছিল ভয়ঙ্কর একটি কুঁজ। বেচারা বড্ড ভালো মানুষ ছিল। লোকের অসুখ বিসুখে ওষুধপত্র দিয়ে তাদের কতই উপকার করত, কিন্তু কুঁজ বলে তাকে কেউ ভালোবাসত না। কানাইয়ের ঝুড়ির দোকান ছিল, আর কোনো ঝুড়িওয়ালা তার মতো ঝুড়ি বুনতে পারত না। তারা তাকে ভারী হিংসা করত আর তার নামে যা তা বলে বেড়াতো। তা শুনে লোকে ভাবত কানাই বড় দুষ্টু লোক। তাকে দেখতে পেলে সকলে মুখ ফিরিয়ে নিত। বেচারা দুঃখের সীমা ছিল না। এত বড় কুঁজ নিয়ে মাথা গুঁজে চলতে কানাইয়ের বড়ই কষ্ট হতো। একদিন সে একটু দূরে এক জায়গায় ঝুড়ি বেচতে গেল, আর দিন থাকতে ঘরে ফিরতে পারল না। পথে একটা পুরনো বাড়ির কাছে এসে দাঁড়ায়। তখন অন্ধকার হয়ে গেছে, আর তার এতই ক্লান্তিবোধ হলো যে আর চলা সম্ভব নয়। সেই জায়গাটা ভারী গা ছমছমে। লোকে প্রাণান্তরেও সেই পথে আসতে চায় না, বলে ওটা ভূতেদের বাড়ি। কিন্তু কানাইয়ের বড্ড পরিশ্রম হয়েছিল, চলবার আর সাধ্য নেই। কাজেই সেই কানাই বলল,
হ্যাঁ, এই গাছটার নিচে বসে একটু জিরিয়ে নিই। বড্ড পরিশ্রম হয়েছে, একটু বসি।
কতক্ষণ সে এইভাবে বসেছিল তার ঠিক নেই। বসে থাকতে থাকতে হঠাৎ তার মনে হলো যেন সেই পুরনো বাড়িটার ভেতর থেকে আওয়াজ আসছে, অনেকগুলো, কারা যেন গলা মিলিয়ে গান গাইছে।
আহা, কি সুন্দর সুরেই গাইছে! শুনে কানাইয়ের প্রাণ জুড়িয়ে গেল। সে অবাক হয়ে খালি শুনতেই লাগলো। গানের সুরটা অতি আশ্চর্য, কিন্তু কথা খালি এটুকু, নুন হে তেল হে ইমলি হে হিং হে। শুনতে শুনতে কানাই একবারে মেতে গেল। সে ভাবল যে গানটা না গাইলে তার আর চলছে না। কাজেই সেও খুব করে গলা ছেড়ে সঙ্গে সঙ্গে গান ধরল।
নুন হ্যাঁ, তেল হ্যাঁ, ইমলি হ্যাঁ, হিং হ্যাঁ,
এইটুকু গেয়েই ঝট করে তার বুদ্ধি খুলে গেল। সে আরও উঁচু স্বরে গাইতে লাগলো।
লসুন হ্যাঁ, মরিচ হ্যাঁ, চ্যাং ম্যাং সুটকি হ্যাঁ।
কানাই এই কথাগুলো খুব গলা ছেড়ে গাইছিল। সেই গলার আওয়াজ যে সেই বাড়ির ভেতর গাইয়েদের কানে গিয়ে পৌঁছেছিল তাতে আর কোনো ভুল নেই। সেই গাইয়েগুলো ছিল অবশ্যই ভূত। তারা সেই নতুন কথাগুলি শুনে এতই খুশি হলো যে তখনই ছুটে কানাইয়ের কাছে না এসে আর থাকতে পারল না। তারা এসে কানাইকে কোলে করে নাচতে নাচতে সেই বাড়ির ভেতর নিয়ে গেল। নিয়ে গিয়ে যা আদরটাই করলো, মিষ্টি যে তাকে কত খাওয়ালো তার আর শেষ নেই। তারপর সকলে মিলে নাচতে নাচতে ঘুরতে ঘুরতে গাইতে লাগলো।
নুন হ্যাঁ, তেল হ্যাঁ, ইমলি হ্যাঁ, হিং হ্যাঁ, লসুন হ্যাঁ, মরিচ হ্যাঁ, চ্যাং ব্যাং সুটকি হ্যাঁ। নুন হ্যাঁ, তেল হ্যাঁ, ইমলি হ্যাঁ, হিং হ্যাঁ, লসুন হ্যাঁ, মরিচ হ্যাঁ, চ্যাং ব্যাং সুটকি হ্যাঁ।
কানাইকেও তাদের সঙ্গে নাচতে নাচতে গানটি গাইতে হলো। তখন তার মনে হলো,
কি আশ্চর্য, আমি কুঁজ নিয়ে চলতে পারি না, আমি আবার নাচলুম কি করে?
বলতে বলতেই তার হাতখানি পিঠে দিল।
এ কি?
তার সেই কুঁজ আর নেই। একজন ভূত বলল,
কি দেখছিস বাপ? ওটা আর ওখানে নেই। ওই দেখ, ওই যে তোর পাশে, হ্যাঁ হ্যাঁ তোর পাশে দেখ পড়ে আছে। হ্যাঁ।
সত্যি সত্যি সেই কুঁজ আর কানাইয়ের পিঠে ছিল না, তার পাশেই পড়েছিল। আহা, কানাইয়ের তখন কি আনন্দই হলো। শরীরটা হালকা আর আরাম বোধ হলো। অমনি সে তখনই সেইখানের মেঝেতে শুয়ে ঘুমিয়ে পড়ল। তারপর যখন পরের দিন সকালে তার ঘুম ভাঙল, তখন সে দেখল যে সেই বাড়ির বাইরে রাস্তার ধারে শুয়ে আছে। ভূতেরা তাকে একটি চমৎকার নতুন পোশাক পরিয়ে সেইখানে এনে রেখে গিয়েছে।
তখন সে তাড়াতাড়ি উঠে মনের সুখে বাড়িতে চলল। সেখানকার লোকেরা তার মুখের পানে ফ্যাল ফ্যাল করে তাকায়, কেউ তাকে চিনতে পারে না। সে যে তাদেরই সেই কুঁজো কানাই, ভূতেরা তার কুঁচ ফেলে তাকে অমনি সুন্দর চেহারা করে দিয়েছে, এ কথা তাদের বোঝাতে তার অনেকক্ষণ লেগেছে। তারপর দেখতে দেখতে কানাইয়ের কুঁজের গল্প দেশময় ছড়িয়ে পড়ল। যে শুনল সেই ভাবল যে
অমন আশ্চর্য কথা কোথাও শুনেছ কখনো? আমি বাবা কোনো বাপের জন্মে শুনিনি। হ্যাঁ, আমিও কোনোদিনও শুনিনি।
এখন আর লোকে তাকে দেখে মুখ ফিরিয়ে থাকে না। তারা হাসতে হাসতে ছুটে এসে তার সঙ্গে কথা কয়, আর লোকে তার এই আশ্চর্য খবর শোনার জন্য তাকে নিমন্ত্রণ করে নিয়ে যায়। কত লোক শুধু সেই গল্প শোনার জন্য তার ঝুড়ি কিনতে আসে। ঝুড়ি বেচে সে বড়লোক হয়ে গেল। এমনি করে দিন যাচ্ছে। তারপর একদিন কানাই তার ঘরে দাওয়ায় বসে ঝুড়ি বুনছে। এমন সময় একটি বুড়ি সেই পথ দিয়ে এসে তাকে জিজ্ঞাসা করলো।
হ্যাঁ গো, কেবলহাটি যাব কোন পথে?
কানাই বলল,
হ্যাঁ, এটাই তো কেবলহাটি। তুমি কি চাও?
তোমাদের গ্রামে নাকি কানাই বলে কে আছে? ভূতেরা তার কুঁচ সারিয়ে দিয়েছিল। তার মন্ত্রটা তার কাছ থেকে শিখে নিতে পারলে আমাদের মানিকের কুঁচটাও সারিয়ে নিতুম।
আমি তো সেই কানাই, ভূতেরা তো আমারই কুঁজ সারিয়ে দিয়েছিল। এর তো মন্ত্রতন্ত্র কিছু নেই। তারা রাত জেগে গান গাইছিল, আমি পথের ধারে শুয়ে শুয়ে তাদের গানে নতুন কথা জুড়ে দিয়েছিলাম। তাতে তারা খুশি হয়ে আমার কুঁজ সারিয়ে নতুন পোশাক পরিয়ে দিয়েছিল।
বুড়ি তখন খুঁটিয়ে খুঁটিয়ে সব কানাইয়ের কাছ থেকে জেনে নিয়ে তাকে অনেক আশীর্বাদ করে সেখান থেকে সে চলে গেল। সেই বুড়ির ছেলের নাম ছিল মানিক। তার পিঠে ছিল কানাইয়ের কুঁজের চেয়েও ঢের বড় একটা কুঁজ। লোকটা এমন দুষ্টু হিংসুটে ছিল যে পাড়ার লোকেরা তার জ্বালায় অস্থির থাকত। সেই মানিকের কুঁজ ঠিক করার জন্য তার বাড়ির লোকেরা একদিন রাতে তার গরুর গাড়ি করে ভূতের বাড়ির কাছে রেখে গেল।
মানিক বাছা, তুই এখানে বস, তোকে আমরা রেখে গেলাম। কাল সকাল সকাল এসে আমরা তোকে নিয়ে যাব।
সেখানে বসে বসে মানিক ভাবছে ভূতেরা কখন গান ধরবে, আর তাতে সে কথা জুড়ে দেবে আর তার কুঁজ সেরে যাবে। তারপর যেই ভূতেরা বলছে, অমনি মানিক আর তাদের গান শেষ করতে না দিয়ে চেঁচিয়ে বলল,
গুরুচরণ ময়রার দোকানের কাঁচা গোল্লা হে।
তখন গানের তাল ভেঙে গিয়ে কাঁচা গোল্লার নাম শুনে অনেক ভূতের বমি পর্যন্ত হতে লাগলো।
কে রে?
ভূতেরা এসব জিনিসকে বড্ড ঘৃণা করে, তার নাম অবধি শুনতে পারে না। কাজেই তারা তাতে বেজায় চোটে দাঁত খিঁচুতে খিঁচুতে এসে বলল,
কে রে, কে রে তুই অসভ্য বেতালা,
কে রে তুই?
অসভ্য বেতালা, বেটা বেটা আমাদের গান
বেতালা, হ্যাঁ বেতালা, বেতালা।
বেটা আমাদের গানটা
নষ্ট করে দিল।
হ্যাঁ নষ্ট করেছে, নষ্ট করেছে।
মাটি করে দিল। দাঁড়া তোকে দিচ্ছি,
দাঁড়া দিচ্ছি দিচ্ছি,
দিচ্ছি, দেখাচ্ছি, দেখাচ্ছি,
দাঁড়া তোকে দিচ্ছি,
দেখাচ্ছি দাঁড়া।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ধর ধর বেটাকে, ধর, ধরে নিয়ে আয়।
দাঁড়া দেখাচ্ছি মজা।
এই বলে তারা কানাইয়ের সেই কুঁজটা এনে মানিকের কুঁজের ওপর বসিয়ে এমন করে জুড়ে দিল, মানিক আর কিছুতেই তাকে তোলবার জো নেই। পরের দিন মানিকের বাড়ির লোক এসে তাকে দেখে অবশ্যই খুব আশ্চর্য হয়েছিল আর দুঃখিত। কিন্তু গ্রামের লোকেরা বলাবলি করছিল,
বেটা যেমন দুষ্টু তেমনি সাজা হয়েছে।
হ্যাঁ ঠিক হয়েছে, ঠিক হয়েছে, ঠিক ঠিক।
ঠিক হয়েছে, ঠিক।